ইহসান ইরফানের কক্সবাজার ভ্রমণ। ছুটির দিনগুলো চলে এসেছে। সারা বছর স্কুলের পড়াশোনা আর পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকা ইহসান আর ইরফান এবার খুব উৎসুক। তাদের বাবা আগেই বলে দিয়েছিলেন,
এই ছুটিতে আমরা কক্সবাজার ঘুরতে যাব।
সেই কথা শোনার পর থেকেই দুই ভাইয়ের মনে আনন্দের ঢেউ লেগেছে। ভ্রমণের দিন সকালে ঘুম ভাঙতে দুই ভাই খুশিতে লাফিয়ে উঠল। ইহসান দ্রুত ব্রাশ করে নাস্তা শেষ করল, আর ইরফান বারবার ব্যাগ খুলে দেখে নিচ্ছে তার খেলনা গাড়ি আর সানগ্লাস আছে কিনা। মা সবাইকে নাস্তা করিয়ে ব্যাগ গুছিয়ে প্রস্তুত করলেন।
বাসে উঠতেই দুই ভাই জানালার পাশে বসে বাইরে তাকাতে লাগল। রাস্তার ধারে সবুজ মাঠ, নদী, ছোট ছোট গ্রাম আর মানুষের ব্যস্ততা তাদের চোখে নতুন এক আনন্দ নিয়ে এলো। ইরফান মাঝে মাঝে চিৎকার করে বলে উঠছে,
ভাইয়া, গরু, কি সুন্দর পাহাড়! আমি তো খুব মজা পাচ্ছি।
ইয়ে, অবশেষে আমাদের স্বপ্নের ভ্রমণ শুরু হচ্ছে।
আর ইহসান হাসতে হাসতে ক্যামেরায় ছবি তুলছে। দীর্ঘ যাত্রার পর কক্সবাজার পৌঁছে তারা একেবারে মুগ্ধ হয়ে গেল। সামনে যতদূর চোখ যায় শুধু সোনালি বালু আর নীল সমুদ্র। ঢেউগুলো একের পর এক তীরের দিকে ছুটে আসছে, যেন তাদের স্বাগত জানাচ্ছে। হোটেলে ব্যাগ রেখে সবাই সমুদ্রের দিকে ছুটে গেল। ইহসান সমুদ্রের ঢেউয়ের দিকে দৌড়াচ্ছে, আবার ঢেউ আসতেই পেছনে সরে যাচ্ছে। ইরফান বালি দিয়ে বালুর দুর্গ বানাতে ব্যস্ত। বাবা ছেলেদের ছবি তুলছেন আর মা হালকা হেঁটে সমুদ্রের হাওয়ায় চুল উড়তে দিচ্ছেন। সন্ধ্যায় তারা সবাই সমুদ্র তীরে বসে সূর্যাস্ত দেখল। লাল আর কমলা রঙের আভা সমুদ্রের জলে মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করল। ইরফান ফিসফিস করে বলল,
ভাইয়া, মনে হচ্ছে আকাশটা আগুনে জ্বলছে।
এটাই সূর্যাস্তের সৌন্দর্য, ইরফান।
রাতে তারা খেল সুরমা মাছ আর রূপচাঁদা মাছের ফ্রাই। খাবারের পর হোটেলের বারান্দা থেকে সমুদ্রের গর্জন শুনতে শুনতে দুই ভাই ঘুমিয়ে পড়ল।